Welcome to our multi-language digital news channel, News 24 India, news for every citizen. Please do like, share and subscribe.
রাজ্যের জেলায় জেলায় শুভেন্দুর ব্যানার ও পোস্টার উত্তাপ বাড়াচ্ছে রাজনীতিতে। আর এই ট্রেন্ড থেকে বাদ যায়নি উত্তরবঙ্গ। এবার গাড়িতে গাড়িতে লাগানো হয় পরিবহন মন্ত্রী শুভেন্দু অধিকারীর ছবি লাগানো ব্যানার, যাতে লেখা, আমরা দাদার অনুগামী। তবে কে বা কারা এই পোস্টার লাগাচ্ছে তা জানার জন্য গাড়িগুলিকে আটক করে চালককে জিজ্ঞাসাবাদ করছে শিলিগুড়ি থানার পুলিশ। যদিও এই বিষয়ে মুখ খোলেনি পুলিশের কেউই।
পশ্চিমবঙ্গে বোমা বারুদের কেন্দ্রস্থলে পরিণত হয়েছে। শিল্প বলতে বোমা বারুদের শিল্প এখানে জীবিত আছে। আর যদি এই শিল্পটাকে বন্ধ করতে হয়, তাহলে এনআইএকে ডেকে আনতে হবে।
সম্প্রতি মালদা জেলার সুজাপুরে প্লাস্টিক কারখানায় ঘটে যাওয়া বিস্ফোরককে নিয়ে মুখ খুললেন রাজ্য বিজেপি নেতা সায়ন্তন বসু। প্লাস্টিক কারখানায় বিস্ফোরণের ঘটনাকে তিনি অবাস্তব বলে বলেছেন। এছাড়াও এই ঘটনা প্রসঙ্গে তিনি কালিয়াচকে টোটোতে বিস্ফোরক এবং বর্ধমানের খাগড়াগড় কাণ্ডকে উল্লেখ করেছেন এবং বলেছেন, বাংলা দিন দিন বারুদের স্তূপে পরিণত হচ্ছে এবং জঙ্গি সংগঠনগুলির আঁতুড় ঘরে পরিণত হচ্ছে।
আবার নাটক শুরু হয়েছে, বলে প্লাস্টিকের কারখানায় কি ফেটে বিস্ফোরণ হয়েছে। এর আগে টোটোতে বিস্ফোরণ হলো, যেটা এনআইএ তদন্ত করছে, বলেছিল টোটোতে নাকি সিলিন্ডার থাকে, সেই সিলিন্ডার ফেটে বিস্ফোরণ হয়েছিল। এর আগে খাগড়াগড়ে দেখেছি অত বড় বোমা বিস্ফোরণ হলো, ওখানকার বর্ধমানের তৎকালীন এসপি বলছিলেন যে গ্যাসের সিলিন্ডার ফেটেছে। সুজাপুরটাও সেরকম একটা তথ্য কথা খাড়া করতে চাইছে যে প্লাস্টিকের ফ্যাক্টরিতে নাকি বিস্ফোরণ হয়েছে। পৃথিবীর কেউ শুনেছে প্লাস্টিকের কারখানায় বিস্ফোরণ হয় এতগুলো মানুষ মারা যায়? মৃতের সংখ্যা অনেক বেশি আছে।
উত্তরপ্রদেশে একটি শিশু পাচার চক্রের সন্ধান পেয়ে 76 শিশুকে উদ্ধার করে এখন চর্চার কেন্দ্রবিন্দু হয়েছে দিল্লি পুলিশের লেডি হেড কনস্টেবল সীমা ঢাকা। এই র্যাকেট সন্ধানে তদন্তভার বেশ কয়েক মাস আগেই পেয়েছিলেন সীমা এবং প্রখর তদন্ত ও সাহসে উদ্ধার হয় এই শিশুগুলি। উল্লেখ্য, এই বছর দিল্লি থেকে প্রায় 3500 শিশু নিখোঁজ হয়েছিল, যার মধ্যে 2600-র বেশি শিশু উদ্ধার হয়েছিল। সাহসিকতার নিদর্শন সীমা ঢাকা ইতিমধ্যে বিখ্যাত হয়ে উঠেছেন সোশ্যাল মিডিয়ায়। উদ্ধার হওয়া শিশুগুলিকে সুস্থভাবে পরিবারের হাতে তুলে দেওয়া হয়েছে বলে জানা গেছে পুলিশ সূত্রে।
বাড়িতে বসে টিভি না দেখে, মোবাইল গেমে সময় নষ্ট না করে নিউজ চ্যানেলের অফিস খুলে স্বনির্ভর হতে পারেন। মাত্র 25,000 টাকা নন রিফান্ডেবল, ইনকাম 50%। হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে 9002135555।
গোঘাটের মান্দারণ এলাকায় একটি সেতু নির্মাণের কাজে নিম্নমানের সামগ্রী ব্যবহারের অভিযোগে কাজ বন্ধ করে দিল ক্ষুব্ধ গ্রামবাসীরা। মান্দারণ এলাকায় দামোদর নদীর উপর যে সেতুটি ছিল, সম্প্রতি সেটি ভেঙে যায় এবং নতুন সেতু নির্মাণের কাজ শুরু হয়, কিন্তু তাতে নির্মাণের সব সামগ্রী ব্যবহার দেখে ক্ষুব্ধ হয় এলাকাবাসী। শেষমেশ তারা এসে কাজ বন্ধ করে দেয় এবং ভালো মানের সামগ্রীর দাবি জানায়। সাত সকালে বিশাল বিস্ফোরণের সাক্ষী হয়েছিল মালদার সুজাপুর এলাকা। প্লাস্টিক কারখানায় বিস্ফোরণের তীব্রতা এবং কারণ যাচাই করতেই গতকাল ঘটনাস্থলে যায় রাজ্য পুলিশের তদন্তকারী দল এসটিএফ।
আর ঘটনাস্থলে যে মেশিন থেকে বিস্ফোরণ হয়েছে বলে মনে করা হচ্ছে, সেখানে সৃষ্টি হয়েছে এক বিশাল গর্তের। এছাড়াও টিনের চাল উড়ে গেছে, ভেঙে পড়েছে প্রাচীর। এইসব থেকেই বোঝা যায় বিস্ফোরণ কতটা তীব্রতর ছিল। কিন্তু ওই বিশাল গর্ত এখন বিস্ফোরণের কারণ নিয়ে ভাবাচ্ছে তদন্তকারী সংস্থাকে। গেরুয়া শিবিরে হাতিয়ার 356 ধারা, রাজ্য সরকারকে হটিয়ে রাষ্ট্রপতি শাসনের হুকুমের সুর শোনা গেল বিজেপির কেন্দ্রীয় মন্ত্রী বাবুল সুপ্রিয় এবং কৈলাস বিজয়বর্গীর গলায়। তবে দিলীপ ঘোষ গাইছেন একটু উল্টো পুরাণ। বিজেপি রাজ্য সভাপতির মন্তব্যে নয়া মোড়। দিলীপ ঘোষ বলেছেন, মানুষের নির্বাচিত সরকারকে সরিয়ে দিতে চান না আমরা, তবে মানুষ চাইলে সেটাও হবে। এইসব মন্তব্যের পাল্টা মন্তব্যে তৃণমূল সাংসদ যদিও বিশেষ গুরুত্ব দিতে চাইছেন না তার বক্তব্যে।